নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কোথায় কত টাকা বৃদ্ধি পেয়েছে এবং কোন কোন ইউনিটগুলিতে বন্ডের দাম কম লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন রাজ্যগুলিতে বর্তমান অবস্থায় আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও আগামী দিনে আলুর ভবিষ্যৎ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আলুর ভবিষ্যৎ কী হতে পারে তার সম্ভাব্য ধারণা দিতে চলেছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে। চাহিদার তুলনায় যোগান বেশি থাকার কারণে আলুর দাম সেভাবে বাড়ছে না। বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম স্থিতিশীল অবস্থায় রয়েছে গত কয়েকদিন ধরে। বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে, তা সত্ত্বেও আলুর দাম বাড়ছে না। একটাই কারণ, পশ্চিমবঙ্গের হিমঘর থেকে দ্রুত গতিতে আলু নিকাশি। এছাড়াও পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা এই কারণেই যে পশ্চিমবঙ্গে এবছর নতুন আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়বে আবহাওয়াজনিত কারণে, তাই আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা। পাশাপাশি সেপ্টেম্বর মাসে আলু নিকাশি যথেষ্ট ভালো হবে, আগস্ট মাসের থেকেও অনেকটা বেশি পরিমাণে আলু নিকাশি হবে সেপ্টেম্বর মাসে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে কোথায় কত টাকা বৃদ্ধি পেয়েছে বা কম লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার ছশো নব্বই টাকা থেকে সাতশো পনেরো টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো পঞ্চাশ টাকা এবং ডালা বাছাই আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকার মধ্যে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে দুশো পঁচিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে বেস্ট কোয়ালিটি পোখরাজ চারশো পঞ্চাশ টাকা।
সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। ডালা বাছাই আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঁচিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঁচিশ টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা বেস্ট কোয়ালিটি। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। গড় বাছাই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আজ পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো পঞ্চাশ টাকা। আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। কেশপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। ডালা বাছাই আলুর দাম চলছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো তিরিশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে চারশো টাকা গড় বাছাই। বর্ধমান জেলার জামালপুর মেমারি শক্তিগড় ইউনিটে জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি ছশো সত্তর টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। বাঁকুড়া, মেদিনীপুর এবং বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে চুয়াত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত প্রতি গাড়ি, অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে। হুগলি, হাওড়ার বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে ডালা মোকামগুলিতে ফ্রি বন্ড প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে চুরাশি হাজার টাকা থেকে ছিয়াশি হাজার টাকা এবং বেস্ট কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নব্বই হাজার টাকা পর্যন্ত হুগলি জেলার বিভিন্ন ইউনিটগুলিতে।
আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর বাজার দর কি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা, রেডি আলুর দাম চলছে ছশো টাকা গড় বাছাই। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা, রেডি আলুর দাম চলছে ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা। ফালাকাটা ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে ছশো টাকা। ফালাকাটা ইউনিটে আজ লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পনেরো টাকা, রেডি আলুর দাম চলছে ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকা পর্যন্ত। মালদা জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে পাঁচশো দশ টাকা পোখরাজ এবং জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা। জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা গড় বাছাই। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো নব্বই টাকা লাল হল্যান্ড হিসাবে। আলিপুরদুয়ারে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা বা জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে আশি হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা। চারশো তিন আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁচানব্বই হাজার টাকা প্রতি গাড়ি। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।